আসসালামু আলাইকুম, আমি নিপা বলছি টাঙ্গাইল থেকে। My daily life at home থেকে সবাইকে জানাই স্বাগতম। দূরে কিংবা কাছে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আমরা বনের বাঘকে বলি হিংস্র প্রাণী, কিন্তু আমাদের মধ্যেও কিছু কিছু মানুষ আছে যারা বনের বাঘের থেকেও হিংস্র হয়। তাদের না আছে কোনো আত্মসম্মান, না আছে কোনো মর্যাদা। তারা কোন কোয়ালিটির মানুষ একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। তবে কিছু কিছু মানুষের সাথে এরকম চলাফেরা করতেও নিজেদের রুচিবোধে লাগে। মানুষের আচার আচরণে কিন্তু বোঝা যায় এই মানুষটা কোন রকমের। আমাদের সমাজে কিছু মানুষ আছে তারা দাবি করে তারা নাকি শিক্ষিত, কিন্তু একটা অশিক্ষিত মানুষের ভিতরে যে জ্ঞানটুকু আছে, মনে হয় যে ওই শিক্ষিত ব্যক্তির ভিতরে ওই জ্ঞানটুকু নেই। যে লোকটা দাবি করে যে আমি অনেক শিক্ষিত, সেই ব্যক্তি একটা নাবালক শিশুকে বলে, মানে যত বাজে কথা আছে সে তাকে রাস্তাঘাটে মেলে তাকে অপদস্থ করে। সে কি আসলেই শিক্ষিত? তার মতো ভদ্র মানুষ কি আসলে এই জগতে আরো দুই একটা আছে? যদি এই মানুষ বলে থাকে যে আমি অনেক শিক্ষিত, তাহলে আমি মনে করি এই সমাজে ওই রকম শিক্ষিত মানুষের দরকার নেই। কারণ যারা কোনো মানবতা বোঝে না, কারো আত্মসম্মান বোঝে না, কোনো শৃঙ্খল বাধা বিঘ্ন কোনো কিছুই মানে না, ওই রকম মানুষ এই সমাজে না থাকাটাই ভালো। যত যাই করো, যতই হিংস্র হও না কেন, একদিন আল্লাহর কাছে এর জবাব তোমাকে দিতেই হবে। তুমি হয়তো এই দুনিয়ায় বাহাদুরি করতেছ, একদিন পরকালে এর জবাব তোমাকে নিশ্চয়ই দিতে হবে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। মেয়ের জন্য একটা মামপট নিয়ে এসেছি, এটার দাম ছিল একশো টাকা। টাকা অনুযায়ী কিন্তু জিনিসটা ভালোই ছিল। তারপরে নিয়ে আসছিলাম ওর জন্য আরেক জোড়া জুতা। তো বাসার সামনে জুতা ছিল ওর নতুন জুতা, কে যেন একটা রেখে আর একটা নিয়ে গেছে। জানি না কে আমাদের সাথে এত বাড়াবাড়ি করতেছে, তবে আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম যেন আল্লাহ তাদের বিচার করে। পরে হচ্ছে আবার মেয়ের জন্য নতুন এক জোড়া জুতা নিয়ে আসলাম। তো এই জুতা কিন্তু অনেক ভাইরাল, এটা আমার কাছে দাম নিয়েছে তিনশো পঞ্চাশ টাকা। তো মেয়ের অনেক পছন্দ হয়েছে। এদিকে মেয়ের পড়ার টেবিলটা গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার মেয়ে তো পড়ার টেবিলে বসলে সে সবকিছু একদম এলোমেলো করে রাখে, গোছানোর চেষ্টা পর্যন্ত করে না যে আম্মু আছে আম্মু করবে, এই চিন্তায় সে সবসময় করে।
আজকেও ঠিক তেমনই তার পড়ার টেবিলটা গুছিয়ে নিয়েছিলাম, সাথে তার জ্যামিতি বক্স এগুলো সব জায়গায় ছড়িয়েছিল, পরে সেগুলো একত্র করে তারপরে রেখে দিলাম। আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকে যাবেন। উপরে থাকা বেল বাটনটিতে অবশ্যই একটি চাপ দিয়ে যাবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আমার মেয়ে যে মাঝে মাঝে টাকা নিয়ে যায় আমার কাছ থেকে টিফিন খাওয়ার জন্য, সেই টাকা সে না খেয়ে আবার ফেরত নিয়ে আসে, হয়তো বইয়ের পেজের ভেতর থাকে, নয়তো টেবিলের উপর রেখে দেয়। এ নিয়ে তার কাছ থেকে আমি অনেক টাকাই পেয়েছি। পরে এজন্য একটা ব্যাংকও কিনেছি। মেয়ের টিফিন খাওয়ার টাকা আমি নিজেই ব্যাংকের ভিতর ভরে রাখছি, পরবর্তীতে কিন্তু এই টাকাগুলো আমারই হয়ে যাবে। এটা তো আমার মেয়ে বোঝে না, তো না বুঝলে আর কি করার। এদিকে বাবু ঘুমাচ্ছিল, তো আমি আমার বাবুকে দেখতে আসছি যে বাবু কিভাবে ঘুমাচ্ছে। তো দেখি সে শান্তভাবে ঘুমিয়ে আছে। আর এদিকে আমার বাবু যত খেলনা ছিল সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সেগুলো এখন গুছিয়ে রান্নাতে চলে যাব। এই তো আমার বাবু কিন্তু অনেক দুষ্টুমি করে, সে তার যত খেলনা আছে সবগুলো সে ছড়িয়ে ছিটিয়ে রাখে, খাটের নিচে, টেবিলের নিচে, যেখানে পারে সে ইচ্ছা মতো ছড়িয়ে দেয়। অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো জামা কাপড় কিন্তু অনেক জড়ো হয়ে যাচ্ছে, এগুলা রোদও ওঠে না, আর জামা কাপড় দেওয়ার মতো জায়গা নেই। আজকে অনেক জামা কাপড় জমে গেছে, তো সেইগুলাই আজকে ওয়াশিং মেশিনে দিয়ে দিব। বাবুর, আমার মেয়ের সবার জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে দিব। এই ম্যাট আর হচ্ছে কাভার আমি হচ্ছে শিশির আপুর কাছ থেকে নিয়েছিলাম। তো আপু কিন্তু অনেক প্রোডাক্ট বিক্রি করে, আর আপুর প্রোডাক্ট কিন্তু অনেক সুন্দর। আপুর নিজস্ব একটি পেজ আছে, পেজটির নাম হচ্ছে ঘরে গ্রান। এখানে ওনার সব প্রোডাক্ট পাওয়া যায়, আর ওনার কিন্তু ইউটিউব চ্যানেলও আছে, আশা করি সবাই ওনাকে চিনেন। ওয়াশিং মেশিনে লিকুইড ব্যবহার করলে সব থেকে ভালো, আর হুইল পাউডার ব্যবহার করলে দেখা যায় যে জামা কাপড়ে এগুলা লেগে থাকে। আমি বেশিরভাগ সময়ই লিকুইড ব্যবহার করি, কারণ জামা কাপড় লেগে থাকলে কিন্তু জামা কাপড় ভালো দেখা যায় না, কেমন যেন ময়লার মতো লেগেই থাকে। তো যাই হোক, এখানে মেশিনটা চালু দিয়ে দিচ্ছিলাম। আমার এই মেশিনটা আমি নিয়েছিলাম তখন হচ্ছে একুশ হাজার টাকা দিয়ে, আর এখন বর্তমান এটার দাম আছে প্রায় চল্লিশ হাজার টাকার মতো। পরে হচ্ছে এদিকে আমি দুপুরে রান্না করে নিচ্ছিলাম। আজকে বরবটি আর হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করে নিব, সাথে কিন্তু ডালও আছে, ডালটাও রান্না করে নিচ্ছিলাম। আমাদের টাঙ্গাইল জেলায় এটাকে আমরা বরবটি বলি, অন্যান্য জেলায় বা অঞ্চলে এটাকে কি নামে বলেন অবশ্যই আমার কমেন্টে কিন্তু জানিয়ে যাবেন।
ডাল খেতে কিন্তু ভালোই লাগে, তবে আমরা প্রতিদিন খাই না, মাঝে মাঝে ডালটা খাই, অনেক ভালো লাগে। আমি যখন ঝরঝরা খিচুড়ি রান্না করি তখন কিন্তু আমি এই মসুরির ডাল দিয়ে রান্না করি। মসুরির ডাল দিলে দেখা যায় কি এই খিচুড়িটা অনেক মজা লাগে। এখানে কিন্তু কড়াইয়ে আমি হচ্ছে শুকনা মরিচ, তারপর হচ্ছে রসুন, দুটা এলাচ আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু ডালটা এভাবে সাধারণত রান্না করে থাকি। আমাদের টাঙ্গাইল জেলায় মনে হয় সবাই এইভাবেই রান্না করে থাকে। ডালের মধ্যে কিন্তু একটু টমেটো বা ধনে পাতা দিয়ে দিলে কিন্তু আরো বেশি ভালো লাগে। যেহেতু আমার হাতের কাছে নাই এই জন্য এটা দিতে পারি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।